এই অসিত মজুমদার মমতা ব্যানার্জির অপশাসনের বিরুদ্ধে বিক্ষোভ চলছে, চলবে, চলছে, চলবে। তাই তো বলি ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি বলো বন্দে মাতরম, বন্দে মাতরম। এই শ্রমিক কৃষক এগিয়ে বলো বন্দে মাতরম, বন্দে মাতরম। এই মমতা ব্যানার্জির
গতকাল স্বাস্থ্য ভবন অভিযানে যে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আর জি করের যে নৃশংস ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে আমরা আন্দোলন করেছি। স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযানে যেভাবে তৃণমূলের দলদাস বা পুলিশ মন্ত্রীর আঙুল হেলানিতে পুলিশের যে অত্যাচার, আমাদের রাজ্য সভাপতির উপর অত্যাচার এবং বিরোধী দলনেতাকে অ্যারেস্ট, এমনকি আমরা নিজেরাও অ্যারেস্ট হয়েছিলাম, কিন্তু এই পুলিশ আর এই মুখ্যমন্ত্রীর আঙুল হেলানিতে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। যারা অত্যাচারিত তাদের পক্ষ হয়ে যারা লড়াই করছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, আর যারা দুষ্কৃতী তাদেরকে ছেড়ে ঘোরানো হচ্ছে। তাদের না অ্যারেস্ট হচ্ছে, তাদের পক্ষে কোনো কিছু নেই। আজকে তাদেরকে না অ্যারেস্ট করে আজকে যারা প্রতিবাদ করছে, প্রতিবাদের মানুষগুলোকে তাদের গলা টিপে বা কণ্ঠস্বর তাদেরকে আটকে ধরা হচ্ছে। এর প্রতিবাদে কালকে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যেসব ব্যবহার করেছে তার প্রতিবাদে আজকে সারা পশ্চিমবঙ্গব্যাপী আমাদের রাজ্য সভাপতি বলেছেন সব জায়গায় আজকে আমরা থানা ঘেরাও কর্মসূচি নিয়েছি।
কি দাবি রাখছেন, মূলত কি দাবি রাখছেন?
দাবি এটাই যে বিরোধীদের কণ্ঠস্বর কখনো গলা টিপে দেওয়া যাবে না।
এবং মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই মুখ্যমন্ত্রী চলবে না। একটার পর একটা নারী ধর্ষণ হচ্ছে, এই বাংলার নারী সুরক্ষা নেই, বাংলার নারীদের যে অবস্থা আজকে সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীকে যাতে না চিৎকার করে, বিরোধীরা যাতে আন্দোলন না করে, তার জন্য তারা কি করছে, এটাকে বন্ধ করার জন্য আজকে চেষ্টা করছে। এমনকি স্কুলের ছাত্রছাত্রীদের পর্যন্ত বেরোতে না দেওয়ার জন্য তারা বিভিন্ন জায়গায়, এমনকি তারা যে হেড স্যার আছে সেই হেড স্যারদের কী করছে, তাদের বারণ করে যাচ্ছে কোনো জায়গায় কোনো। আজকে কলকাতায় যে 27 তারিখে যে ছাত্রদের অভিযান আছে সেটাকে বন্ধ করার কর্মসূচি চলছে তৃণমূলের। কেন, কিসের জন্য? কাদের আড়াল করার জন্য, দোষীদের আড়াল করার জন্য। আজকে তিনি মুখ্যমন্ত্রী হয়ে তিনি বলছে বিচার চাই, বিচার চাই। কার বিচার চাইছেন ইনি? কার বিচার? তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি সব, তারপরে বিচার চাইছে। মানুষকে কি অন্ধকারে ফেলছে, আইওয়াসের রাজনীতি চলছে। এই নাটকবাজি বাংলায় আর চলবে না। আপনি যে নাটক করছেন, নাটক মানুষ বুঝে নিয়েছে। পয়সা দিয়ে আর মানুষের ইজ্জত কেনা যাবে না। আজকে 10 লাখ টাকা দিচ্ছে, মায়েদের ইজ্জতের দাম 10 লাখ টাকা। এইসব নাটকবাজি, কোনো টাকা ইজ্জত বিক্রি হবে না মায়েদের। ভারতীয় জনতা পার্টির সোচ্চার আছে রাস্তায়, আজকে থাকবে। শুধু ভারতীয় জনতা পার্টি নয়, সাধারণ মানুষ থেকে আরম্ভ করে ছাত্র, যুব সবাই আজকে রাস্তায় আছে। কারণ এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ অবিলম্বে চাই, পদত্যাগ করতে হবে। তাই আমরা এই রাস্তায় থাকবো যতক্ষণ না উনি পদত্যাগ করবে।
দাদা, এই বিষয় নিয়ে সিবিআই কিন্তু তদন্ত করছে। আপনারাই চেয়েছিলেন বিরোধী দলনেতা থেকে, এখনো পর্যন্ত কোনো রকমভাবে সেই একজন গ্রেপ্তারের পর কোনো কিছু এগোয়নি। কি বিশ্বাস করছে
সিবিআই তদন্ত করছে বলে কি সিবিআইয়ের গায়ে দায় চাপিয়ে কি মুখ্যমন্ত্রী বসে থাকবে গায়ে চেয়ারের উপরে পা দিয়ে? তার কি কোনো কাজ নেই? আজকে রাজ্যে মুখ্যমন্ত্রী হয়েছে, তার কোনো কাজ নেই পুলিশ মন্ত্রী হয়ে? ভূমিকা সবাইকার দরকার আছে। সিবিআইকে গায়ে দায় চাপিয়ে আর অমনি সিবিআইয়ের উপর দোষ দিয়ে পালিয়ে যাওয়ার ধান্দা, এই পালানো চলবে না, চালাকি চলবে না। অতএব সবাইকার দায় আছে, আপনার পুলিশ আছে, আপনার পুলিশকেও কাজে লাগান। কাজ আপনি করে দোষী আপনি, দোষ আপনার কর্মচারী করেছে, অতএব সে জায়গায় দাঁড়িয়ে আপনি দায় এড়িয়ে যেতে পারেন না।
সিবিআই?
যেভাবে স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্য ভবন ঘেরাও হয়েছিল, পরবর্তীতে কি আপনারা সিডিও ভবন ঘেরাও করবেন, সিবিআই দপ্তর?
আমাদের কর্মসূচি, আমাদের রাজ্য সভাপতি যে নির্দেশ দেবে তার নির্দেশের বাইরে আমরা কাজ করি না। তার নির্দেশে পার্টি একটা গাইডলাইন অনুযায়ী চলে, আর সেইভাবেই পার্টি চলবে। রাজ্য সভাপতি যেটা বলবে সেইভাবেই পার্টি চলবে।
দাদা, আজকে এই মিছিলে দেখা গেল যে একটা স্লোগান উঠলো, যেটা বাংলাদেশের স্লোগান, সম্প্রতি খুব ভাইরাল হয়েছে। পরিস্থিতি কি বাংলার পরিস্থিতি দিন দিন বাংলাদেশের মতো হচ্ছে?
কি স্লোগান? কোনটা কার স্লোগান? তৃণমূল যেটা জয় বাংলা বলে ওটা কার স্লোগান? অতএব ওইসব আমরা অনুকরণ করি না, ওটা তৃণমূল করতে পারে। আমরা যেটা, এটা মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এটা এখানেই হবে, কিন্তু জয় বাংলা বলছি না আমরা, আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ বলছি। অতএব পদত্যাগ করতে হবে।
যেভাবে সরকারের পতন চাইছেন, এই 7 দিনে সারা ভারতবর্ষে 11টা মেয়ে ধর্ষিতা হয়েছে, তাহলে কি প্রত্যেকটা জায়গার সরকারের পতন চাইবেন?
সরকার, আমি যেখানে থাকি সেখানের কথাই আমি বলতে পারি। আমার জায়গা আমার সুস্থ থাকবে, এটাই আমরা চাই। আমরা এই বাংলায় থাকি, এই বাংলা সুস্থ থাকবে। অতএব এই বাংলার মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, আমরা এখানে সুস্থ থাকতে চাই।
আমরা বাইরে বাইরে চিনি না।
এই সরকারের হয়ে কপিল সিব্বল।